Ready, one two three. বুঝছেন কি বাতাস এখনের ভিতরে। এখনই আমি ভিডিও বানাইতে আইলাম, আর জাস্ট আমি গোসল করতে আইছিলাম, আর এখন যে একটা অবস্থা, মানে গোসল তো করবো। ভাই আমি কইছিলাম বৃষ্টি আইবো, আর এখনই দেন গাছের তে ফোটা পড়তেছে, পানি দেন না বৃষ্টি পড়তেছে, বুঝছেন? এরা কি ঘর বানাই দিয়ে গেছে, নিচা জায়গাটাও নিচা, পানি উঠে জায়গা। এগুলো সরকার তো বুঝেই না, কি করবো। বাংলাদেশের মানুষরে মনে করেন যে টাকা পয়সা খাইয়া পাক দিতাস, এটাই মনে করেন, আর কি তা করেন কোন। ভাই আজকে খাওয়ানোর মতো কিছু নাই, আর আজকে কি কমো, যা আছে কপালে তাই খাওয়ান যাবে। আজকে ঘরও আছি, রিজিকও এডি আছে সকালবেলা, আর মনে করেন যে আমার বাড়িতে কেউ নাই, আর আমি রান্দা খাইতে হইব। মনে করেন যে রান্ধি না ভাই, চিল মেহনত লাগে, বুঝছেন নি? রানমু পরে আজকে ভাবতেছি রান্দার ভিডিও তো আপনাদেরকে দেই না, আর এগুলা ভিডিও দিমু না, আর ঘোরাঘুরির ভিডিও যদি আমি পারি তাহলে দিমু। আর আপনারাও ভিডিওর জন্য টেনশন করবেন না, ইনশাল্লাহ আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ঠিক আছে গাইস, আল্লাহ হাফেজ, টাটা। আসতেছি আবার কিছুক্ষণ পরে। তো ভাই অনেকক্ষণ পরে আবার চলে এলাম, আর এখন আমি মনে করেন যে গোসল করবো। আমরা এদিক দিয়ে একটা পুষ্করিণী আছে, এই পুষ্করিণীতে যে গোসল করবো। আর ঢুকছিলাম গুচ্ছ গ্রামটা শেষ তামাতি দেখার জন্য, তো আপনাদেরকে নিয়েই দেখি। আপনারা দেখেন এই গুচ্ছ গ্রামের যে এইগুলো আছে, আর পিচ্ছে একটা পোলা আছে। কেউ ভাইয়া মাছ পাইছো নি? আর পানি দেখছেন ময়লা হয়ে গেছে। আর এরা কি ঘর বানায় দিয়ে গেছে, নিচা জায়গাটাও নিচা, পানি উঠে জায়গা। এগুলো সরকার তো বুঝেই না, কি করবো। বাংলাদেশের মানুষরে মনে করেন যে টাকা পয়সা খাইয়া পাক দিতাস, এটাই মনে করেন, আর কি তা করেন কোন। তো আবার আসি একটু পরে, আপনারা আমার সাথেই থাকেন গাইস। ভাই এদিক দিয়ে আইছি আমি, আর আমি তো কইছি আপনারা দেখামু, আর দেখানোর মতো ওইদিকে ক্ষেত আছে, আর সামনে তো আমাদের ওই শেষ দেখা যায়, এরপরে ঘাস, এরপরে মনে করেন যে আর ঘর নাই। এদিকে এরকমই ঘর আছে, ওই তামাতে ওই যে খাম্বাটা দেওয়া যায় শেষের, ওই খাম্বাটা তামাতে, বুঝছেন? আর আমিও আবার আসতেছি গোসলের সময়, আবার দেখা হইব আপনাদের লগে। তো আমার সাথেই থাকেন, পাশাপাশি এনজয় করেন গাইস। তো ভাই একটু পরে আবার আইলাম, আর এদিক থেকে আইয়া আমাদের বাসও এদিকে, আর এই পুষ্করিণীটাতে গোসল করবো আজকে, উড়াদুরা মজা করবো, আপনারা নিয়ে মজা করবো, আপনারা আমার সাথে থাকেন। আর ওই দিক দিয়ে হয়তো একটা নৌকা আছে, যদি নৌকাও থাকে তাহলে আরও তো আপনারা দেখতেই পারবেন। আমার সাথে থাকেন, পাশাপাশি এনজয় করেন গাইস। আসতেছি আবার একটু পরে। ভাই আরেকটা জিনিস দেখাই, বুঝছেন, আকাশের নমুনা জাস্ট দেখেন।
জাস্ট বলার মতো না, বুঝছেন কি বাতাস এখনের ভিতরে। এখনই আমি ভিডিও বানাইতে আইলাম, আর জাস্ট আমি গোসল করতে আইছিলাম, আর এখন যে একটা অবস্থা, মানে গোসল তো করবো, আরো পরে জ্বর উঠতে পারে, ঠান্ডা লইতে পারে, কিছু করার নাই, গোসল তো করতে হইব। আর বাতাসটাও কিন্তু গোস্তির, দেখেন আমি যদি দেখাই তাহলে আপনি দেখেন, আরে শালা, বলার মতো না, বুঝছেন, বাতাসটা অস্থির। কিন্তু আমরা এখন গোসল করবো না, আমরা একটু পরে গোসল করবো, তার কারণে অপেক্ষা করতেছি। আরে এখনই বৃষ্টি আইয়া পড়তে পারে, বুঝছেন, মানে বৃষ্টির সাথে শিওর নাই, তাই একটু অপেক্ষা করি, দেখি বৃষ্টি আসে কিনা। বৃষ্টি আসলে আবার একটু পরে গোসল করবো, আর যদি বৃষ্টি না হয় তাহলে এখনই সই আসতেছি আবার, আপনারা আমার সাথে থাকেন।
তুঝে মোর দেখা।
ভাই আমি কইছিলাম বৃষ্টি আইবো, আরে এখনই দেন গাছের তে ফোঁটা পড়তেছে, পানি দেন না, বৃষ্টি পড়তেছে, বুঝছেন। আর ভিজলে জ্বর উঠতে পারে, তার কারণে আমি ভিজি নাই। এখানে জাস্ট একটু জিরামো, তারপরে এই ম্যাগি ভিজে হইলে ম্যাগি ভিজে গোসল করবো আজকে, আপনাদেরকে নিয়েই যাবো, বুঝছেন। আপনারা আমার সাথেই থাকেন ভাই, আসতেছি আবার একটু পরে, আমার সাথেই থাকেন। আর ভাই তো কিছুক্ষণ পরে আবার চলে এলাম, আর বৃষ্টিও পড়তেছে এখন। আর এখনই মনে করেন যে ওই সময় যেটা পুষ্করিণীটা দেখাইলাম না, ওইটাতে গোসল করবো না, বাট ওইটাতে নৌকাটা আরেক জায়গায় দেয়া, এখন যদি কেউ কিছু কয় তাহলে সমস্যা আছে। আর এখন সামান লয়ে যেতেছি, পুষ্করিণীতে গোসল করতাম, এদিকে আরেকটা পুষ্করিণীতে আমি জাস্ট গোসল করবো, আবার চলে আমো, ঠিক আছে। আপনাদেরকে নিয়ে যাই, আপনারা আমার সাথে থাকেন। আর বৃষ্টির অবস্থা ভাই কইেন না, খুবই গুরুতর অবস্থা আর কি। এমনিতেও সারাদিন অনেক রোদ উঠছে, আজকে রোদও ছিল, তাপমাত্রাও ছিল, গরমও ছিল, তার কারণে মনে করেন যে এখন একটু বৃষ্টিটা দিতেছে, হয়তো আল্লাহর রহমতের বৃষ্টি আর কি। আপনারা সবাই আমার সাথে থাকেন। আর ভাই একটু পরে এদিক দিয়ে আইছি, জাস্ট এই পুষ্করিণীতে গোসল করবো, তো জাস্ট আমি নামবো, ঠিক আছে। আমি একলাই আইছি, আমার লগে পোলাপান নেওয়ার কথা ছিল বাট আসে নাই। আর বৃষ্টিও মনে করেন যে অনেক গুরুতর পড়তেছে, দেন অনেক বৃষ্টি। আর এদিকে আমি দেখে নামতে হবে, ঠিক আছে। যাই হোক, অবশেষে পানির কাছে আয় পড়ছি, এখন ডিরেক্টলি আপনারা লইয়া যাবো গা পানির তলে, ঠিক আছে। Ready, one two three. আরে কই না, এই পানি গোলা, বুঝছেন, দেয়া জানা দেখ পানির অবস্থা খারাপ ভয়াবহ। আর মোবাইলে পানিতে কিছু হইতো না, বুঝছেন, ইনশাআল্লাহ।
আরে ডলাডলি, আরে ডলাডলি, আরে ডলাডলি, বেশি ডলাডলি করবো না বুঝছেন তো। একটু পরে আসতেছি আবার, উঠালই তারপরে জাস্ট একটু পরে আইলাম, আমার গোসল শেষ, এখন আমি বাড়ির দিকে চলে যাবো, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আমার সাথে থাকেন। আর গুচ্ছু গ্রাম আয়া পড়ছি, এই যে গুচ্ছু গ্রাম, মানে মনে করেন যে পাশে আমি গোসল করতে গেছি, আর সাবান আমি এটা দিয়ে নিয়ে আইছি বুঝছেন। আর বাতাস তো প্রচুর, তাই আমার কথা একটু ক্লিয়ার নাও শোনা যেতে পারে, তারপরও আমি বলি আপনারা আমার সাথে থাকেন। আর মনে করেন যে আজকে রাতে একটা পার্টি আছে, বিরিয়ানি পার্টি, যেটা আপনাদেরকে নিয়ে আমি করব, তাই আমি অপেক্ষা করতেছি, আপনারাও আমার সাথে থাকেন আর পাশাপাশি এনজয় করেন গাইস। রেসিপি হবে বলি তো, আর কি বলবো বলেন। আমার বন্ধুরও গোসল শেষ, এই ফাঁকে আমিও বাসায় আয়া পড়ছি, আর আমারও গোসল শেষ। আর এখনই মনে করেন যে যেটা বিরিয়ানির কথা বলছি এটা হইতেও পারে নাও হইতে পারে, আর যেটাই করি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আর হাঁটতে হাঁটতে গোসল শেষে মনে করেন যে দোকানে যাইতেছি, আর আমাদের খালের পানি অনেকটাই শুকাই গেছে, আর আমার কাপড় চেঞ্জ করে লাইছি আমি। এখন দোকানে যাবো, চা খামু, আপনাদেরকে নিয়ে যাবো, আপনারাও আমার সাথে থাকেন গাইস, পাশাপাশি এনজয় করেন। অবশেষে আমরা দোকানের রাস্তা দিয়ে যাইতেছি, আর এটা তিন রাস্তার মোড়, আমরা এদিক দিয়ে আইতে পারতাম বাট খালে এখন, আর যেটা আমাদের বলি আর কি গুঙ্গুর নদী মিস্টেক। দোকানের দিকে যাইতেছি, দোকানে যাবো, তারপরে চা খাইলাম বলে, কিন্তু চা খামু না, এখন দেখতেছি চা খাইয়া লাভ নাই, আর সোজা বাড়ির দিকে চলে যাবো। কিছু খরচা নেওয়ার আছে, খরচা নিতে আইছি। আপনারাও থাকেন আর আমাদের গ্রাম সাইডটাও একটু দেখেন, পাশাপাশি এনজয় করেন গাইস। আসতেছি আবার, আপনারা আমার সাথেই থাকেন। আমরা মনে করেন যে দোকান থেকে বিস্কিট কিনলাম চারটা, চারটাতে তিনটা এক মনে করেন যে তিনজনকে দিয়া দিছি, বাট ওইগুলা দেখাইলাম না, ওইগুলা বাচ্চারা দিছি, এতে খুশি হয়ে বুঝছেন। আর মনে করেন যে আমার বন্ধু সামনে বয়ে রয়েছে, আমি দোকান থেকে খরচা আনলাম, আর এখন মনে করেন যে চলে যাবো। দেখেন টিয়া নাই দেখা গরিব মানুষ, দেখেন কি খাই, পটেটো পাঁচ টাকা বিস্কিট মনে হয়, চিপসের মতন আর কি, হয়তো যারা খাইছেন তারাই বুঝবেন। আর আসতেছি আবার পরে, আপনারা আমার সাথে থাকেন, পাশাপাশি এনজয় করেন গাইস। আসতেছি আবার একটু পরে। আর আমরা বিস্কুট খাওয়ানো শেষ হয় নাই ভাই, আমরা এইমাত্র বিস্কুট খানা শুরু করছি। আমি তো মনে করেন যে এক হাতে মোবাইল আর এক হাতে বিস্কুট খাই, এক হাতে খাইতে একটু অসুবিধা বুঝছেন।
এটি চিপস না বিস্কিট আসলে আমি মারতে বুঝলাম না। দেওয়া যায় তো বিস্কিটের মতন, কিন্তু খাইতে লাগে চিপসের মতন। আপনারা যারা এখান নাই তারা ট্রাই করবেন। আসতেছি আবার পরে।
আমাদের বড় ভাই আমাদেরকে
মানে বাচ্চারা কিছু কয়,
আমাদের বড় ভাই আমাকে বিস্কুট খাইয়েছে।
এসব বলতে নাই, কেউ খাওয়াইলে কোনো জিনিস বলতে নাই, ঠিক আছে ভাই? আসতেছি পরে। তো গাইস আজকের ভিডিওটা অতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর বৃষ্টির জন্য তো দেখেনি কাম কাজে যাইতে পারি না, যদি যাইতে পারতাম তাহলে মনে করেন যে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারতাম। আর এখন বর্তমানে দিনে যা করি তাই দিতেছি, মোটামুটি হালকা পাতলা যাই। যদি আপনারা দেখেন, আর যদি না দেখেন তাহলে কিছু করার নাই। আর রান্নার কথা বলছিলাম, বাট এখনও বৃষ্টি, আর অন্য কিছু রানবো তো আজকে আর ভালো লাগতেছে না, পোলাপান আমাদের আহে নাই। তো দেখি পরে কোনো সময় আবার রাঁধবো। যদি রান্না করি তাহলে আপনাদেরও তো দেখামু, আপনারাও থাকবেন আমার সাথে সাথে দেখবেন, পাশাপাশি এনজয় করবেন। আর এই ভিডিওতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ব্লগ ভিডিওতে। টাটা।